ইলিশ মাছের এই রেসিপিটি কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে কিন্তু তোমার পিছু ছাড়বে না। ভীষণ মজার এই রেসিপিটি শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যে যেখানে আছো আশা করি অনেক বেশি ভালো আছো। তো কথা বলতে বলতে আমি কিন্তু হলুদ দিয়ে মাছটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি মাছটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি বাদামগুলোকে একটুখানি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছিলাম। তো বাদামগুলো কিছুক্ষণ ভিজিয়ে যাওয়ার পরে দেখো কত তাড়াতাড়ি ছোলাগুলো উঠে যাচ্ছে। তো আমি সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেব, ছোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। তো এখানে আমি সরিষা এবং কালো জিরা, কাঁচামরিচ আর সেই বাদামগুলো নিয়েছি। এখন আমি এগুলোকে পাটার সাহায্যে বেটে নেব। তোমাদের হাতের কাছে কয়েক পদের বাদাম না থাকলে এখানে কিন্তু শুধু চীনা বাদামও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার বাসায় ছিল তো আমি এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো দিলে টেস্টটা একটু বেশি হয়। আর যাদের মাছ খেতে সমস্যা, কাটা বাছার সমস্যা, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। তো মাছের মাথাগুলোকে আমি আলাদা করে নেব। এখানে আমি মাছের মাথাটা ব্যবহার করব না। তো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এই মাছগুলোকে একটা চামচের সাহায্যে মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বড় কাঁটাগুলোকে আমি আলাদা করে নেব। তো দেখেই মনে হয় বুঝতে পারছো, এটা বলার কিছু নাই, দেখেই বুঝে নেওয়া যায় কিভাবে করা যায়। তো তোমরা চাইলে এটাকে কিন্তু পাটায় বেটে নিতে পারো এই মাছটা, তাহলেও কিন্তু ভালো হয়। কিন্তু পাটায় বেটে নিলে অনেক সময় লাগে, যেহেতু মাছের কাঁটা প্রচুর পরিমাণের। তো আমি কিন্তু এখানে ব্লেন্ড করে নেব। এগুলোকে ব্লেন্ড করে নিলে হবে কি, একদম কাঁটাগুলো কিন্তু একদম স্মুথ হয়ে যাবে, একদম মিশে যাবে মাছের সাথে। তো আমি বড় বড় কাঁটাগুলোকে কিন্তু একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ব্লেন্ড করে নিলাম। দেখো কতটা সফট হয়েছে, একদম কাটা নেই। তো এইভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চারাও খেতে পারবে। তো দিয়ে দিলাম এখানে বেশ কিছু খানিকখানি পেঁয়াজ কুচি, দিয়ে দেব মরিচ কুচি, একটুখানি হলুদের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। তো ভালোভাবে মেখে নেব। এখানে তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো দুই এক চামচ। তো আমি এখানে কিছুই দিলাম না, এমনিতেই হয়ে যাবে। আর ইলিশ মাছে বেশি মশলা না দেওয়াই ভালো, তাহলে ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখানে আমি প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে বড়ার মতন করে ভেজে নেব। তো দিয়ে দেবো এগুলোকে আস্তে আস্তে সব।
এভাবে মাছ রান্না করে খাইয়েছি যাদেরকেই আমি অনেক প্রশংসা পেয়েছি। তোমরাও কিন্তু এভাবে রান্না করে দিতে পারো। ভিন্নভাবে রান্না করলে সব কিছুই খেতে কিন্তু আসলেই টেস্টি হয়। যে সকল বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকেও কিন্তু এভাবে রান্না করে দিতে পারো, তারা বুঝতেই পারবে না আসলে কি মাছ খাচ্ছে না মাংস খাচ্ছে না কি খাচ্ছে সেটাই বুঝতে পারবে না, কিন্তু ভিতরে একটা টেস্ট অন্যরকম আসে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এগুলোকে একদম লাল করে ভেজে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছো। তো এগুলোকে এখন তুলে নেব। আমি কিন্তু এই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেশ খানিক। তো দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হলুদ, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। যেহেতু আমি লবণ আগে দিয়েছি তাই অল্প পানি পানি দিয়ে দিলাম এখন, আর লবণটাও আমি অল্প পরিমাণের দিয়ে দিলাম। তো এখন আমি সে বেটে রেখেছিলাম যেগুলো মশলা সেগুলো দিয়ে দিলাম। কালো জিরা, সরিষা আর বাদামগুলো এখানে দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে মশলাটা কষাতে হবে। মশলাটা যখন একদম তেল ছেড়ে দেবে তখন মশলাটা বুঝে নিতে হবে যে কষানো হয়েছে। তো এখানে আমি দু চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে স্মেলটা অনেক সুন্দর আসবে। তো দেখো মশলাটা কিন্তু এখন তেল ছেড়ে দিয়েছে। তো এখন বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব পানি। তো আমি এখন বেশি পরিমাণের পানি দেব না, যেহেতু রান্না করতে পানি এখন কম লাগবে, মাছটা প্রায় রান্না করাই। তো এখানে কিছুক্ষণ আমি রান্না করে নেব, এটাকে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার হয়ে গেলে এখানে এখানে দিয়ে দেব দুটো কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচগুলোকে একটু কেটে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তো হয়ে গেছে রান্নাটা, আমি আর লাড়া দেব না, এখন আমি উঠিয়ে নেব। তো পরিবেশন করে দিলেই হয়ে যাবে ভীষণ মজার এই রেসিপিটি। আজকের ভিডিওটি আশা করি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিতে ভুলো না পেজটিতে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই অনেক বেশি ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।